হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো, অনেক দিন ধরেই আমার প্রিয় মানুষটির ইচ্ছে সে তার পছন্দ মতো একটা ড্রেস আমাকে গিফট করবে। তো আমি বলতাম ঠিক আছে পরে নিব। এইবার তাকে কোনোভাবেই আর আটকাতে পারলাম না। যাই হোক, আমি রাজি হয়ে গেলাম। তো রাজি হবার পরে গতকাল সে আমাকে নিয়ে একটা শপে যায়। তো সেখানে গিয়ে একটা ড্রেসও আমার ভালো লাগেনি। এ নিয়ে তো সাহেবের ভীষণই মন খারাপ। তো যে মানুষটা আমাকে এতটা ভালো, এতটা ভালোবাসে, তার মন খারাপটা কি হতে দেওয়া যায় বলো? তো ফাইনালি একটা ড্রেস আমি পছন্দ করে নিলাম। ভালো কথা, যে দোকান থেকে আমি ড্রেসটা নিলাম দোকানটা হচ্ছে আম্বার। তো এখানে ভালো ভালো ড্রেস কালেকশন পাওয়া যায়। তো এখান থেকে আমার তিনটা ড্রেসই পছন্দ হয়েছে, তার মধ্যে থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা আমি নিয়ে নিলাম। এখন তো সাহেবের মনটা ভীষণই খুশি, আর এটা দেখে আমারও খুব ভালো লাগছে। এরপরে ওর ছোট ভাইয়ের জন্য আমি একটা ড্রেস পছন্দ করলাম। আর এই যে দেখো আমার হাতে আচার, এটা ওই দোকান থেকেই যে ভাইয়া মানে আমাদের কাছে ড্রেস সেল করেছে সে গিফট করেছে। তো যাই হোক, এখন আমি ওর ছোট ভাইয়ের জন্য ড্রেস পছন্দ করছি। ও বলল যে তুমিও ওর জন্য একটা ড্রেস পছন্দ করো, দেখো কোনটা ভালো লাগে। তো আমি ড্রেসগুলো দেখছি, মোটামুটি এখানে সব ড্রেসগুলোই খুব সুন্দর। তো ফাইনালি আমি ওর জন্য একটা শার্ট পছন্দ করলাম। আর এটা ছিল আমার। পরে সাহেব আমাকে নিয়ে গেল কসমেটিক্সের দোকানে। তো ড্রেস কিনে দিয়েছে, এখন কসমেটিক্স তো কিনে দিতেই হবে। তো নিয়ে গিয়ে সে আমাকে বলল তোমার কি কি লাগবে, কি কি পছন্দ নিয়ে নাও। তো আমি একটা ছোট্ট ক্লিপ পছন্দ করলাম, আর সাহেব আমাকে ইয়াররিংসটা তার নিজের পছন্দে কিনে দিল। এই যে সাহেব আমাকে এই ড্রেসটা, এই ইয়াররিংসটা আর ক্লিপটা কিনে দিয়েছে। কেমন হয়েছে জানাবে কিন্তু।
এটা ছিল ওর ভাইয়ের শার্ট, যেটা আমি পছন্দ করে কিনেছি ওর ভাইয়ের জন্য। এরপর সাহেব আমাকে বড়দির কাছে পৌঁছে দিল আর সে তার কাজে চলে গেল। এদিকে আমি আর বড়দি টুকিটাকি কিছু কেনার ছিল, সেগুলো কিনে নিলাম। এরপর আমাদের কেনাকাটা শেষ হয়ে গেল, আমরা বাসায় চলে আসলাম। Thanks for watching.